হ্যালো, আছে সবাই? সবাই একটু চলে এসো লাইভে। আমি অনেক আবার লাইভে আসলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? একটু আমার লাইভে চলে এসো। সবাইকে শুভ দুপুর। তো আজকে তো শ্রাবণের প্রথম সোমবার। কে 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 শিবের মাথায় জল ঢেলেছ, কমেন্টে এসে বলে যাও। হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, সবাই একটু চলে এসো। সবাইকে বলছি, সবাই একটু চলে এসো, আমার লাইভটাতে জয়েন করে নাও। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? হ্যালো, সবাই কেমন আছো? ওম নমঃ শিবায়। তো আজকে শ্রাবণের প্রথম সোমবার, তো কে কে বাবার মাথায় জল ঢেলেছো? হ্যালো সনি ভাই, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কে কোথায় আছো? একটু আমার নেটওয়ার্কে অনেক প্রবলেম দিচ্ছে, তার জন্য আমি রিপ্লাই দিতে পারছি না। তো সবাই একটু আমার পাশে থেকো, সবাইকে অনুরোধ করছি, যেহেতু আমি নতুন ইউটিউবার, তো সবাই সবাই সাপোর্ট আমার অনেক দরকার। হ্যালো দাদারা দিদিরা, কেমন আছেন আপনারা? ওম নমঃ শিবায়। তো আজকে তো শ্রাবণের প্রথম সোমবার, তো কে কে বাবার মাথায় জল ঢেলেছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আশা করি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে অনুরোধ রইল। তো সোনি দাদাভাই, তুমি চলে গেলে নাকি? তোমার বাসাটা কোথায়? তোমার ঘর কোথায় সোনি দাদাভাই? সবাই একটু ট্যাপ ট্যাপ করে যেও। সবাইকে বলছি কমসে কম একটা লাইক দিয়ে যেও। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে তো কিছু রিপ্লাই দিতে পারবো না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? সোনি দাদা ভাই, তুমি কোথায় চলে গেলে ভাই? হয়তো আমার নেটের অনেক প্রবলেম, কিছু বুঝতে পারছি না। তো সবাইকে বলছি আজকের দিনও কে কে এই যে সবুজ চুড়ি পরে নিয়েছো বা কে কে বৌদিদেরকে চুড়ি কিনে দিয়েছো সবাই একটু কমেন্টে বলবে। আমার বর তো আমার জন্য নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে, বাট আমি অল্পই লাগিয়েছি। তো কারা কারা বৌদিদের জন্য নিয়েছেন বা কারা কারা নিজেরা কিনেছেন একটু কমেন্টে জানাবেন।
এই শ্রাবণ মাসে সবুজ চুড়িটা লাগালে নাকি বরদের স্বাস্থ্য ভালো হয়। শুনলাম কি যে শ্রাবণ মাসে বাবা মহাদেব আর মা পার্বতী নাকি মর্তে ঘুরতে আসেন। আর বাবা মহাদেবের বলে এই এই শ্রাবণ মাসটাতে বলে বাবা মহাদেবের সবুজ রঙের যে কোনো জিনিস সবুজ রঙের খুবই পছন্দ। তার জন্য আমরাও তার জন্য আমরাও কিনে নিয়েছি সবুজ চুড়ি, সবুজ শাড়ি, অনেকগুলো আরও অনেক কিছু। তো এটা আজকে লাগাইনি, একদম লাস্ট সোমবারেই ইয়ে করবো। তো কারা কারা লাগিয়েছো, কারা কারা কিনেছো একটু কমেন্টে বলে দিও। আর হয়তো এটার মাহাত্ম্য আরও থাকতে পারে, যদি আমি তো জানি না, যদি কেউ জেনে থাকো যে সবুজ চুড়িটা কেন লাগানো হয় আমাদের, তো একটু কমেন্টে জানিয়ে দিও। মানে এই তথ্যটা আমি সৎজ্ঞানটা জানি না কেন লাগানো হয়, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্টে বলে দিও। হ্যালো, সবাই একটা লাইক করে দিও, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, সবাই কোথায় চলে গেলে? একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও।
ঝিলমিল ঝিলমিল করতাছে, ধনুতে ধইরাছে ফণি, হায় গো। যাইও না। ভাত।